হরে কৃষ্ণা। Uttomangi's lifestyle-এর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ শুক্রবার আর এখন বাজে সকাল 7টা। আমি আজকে সকালে ব্রেকফাস্ট বানাতে এলাম। তো ব্রেকফাস্টে আজকে বাচ্চাদের জন্য আমি জাস্ট দুইটা ব্রেড এরকম বাটারে ভেজে দিয়ে দিব, উপরে একটু পাউডার সুগার দিয়ে। তো তার জন্য প্যান গরম করে নিলাম আর একটু বাটার দিয়ে দিলাম। আর এই হোল হুইট ব্রেডটা বাজার থেকে কেনা, এগলেস, এটা সম্পূর্ণ হোল হুইট ব্রেড, লাল আটার যেটাকে বলে সেটা। আর ভগবানের জন্য রান্না করছি আজকে সর্ষে পটল আর করলা ভাজি, এটুকুই। এছাড়া আজকে সকালে আর মনে হয় না কিছু বানাতে পারবো, সময় করে উঠতে পারবো না। তো তাই জন্য আমি পটলটার দুই দিকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, মানে সরি কেটে নিচ্ছি। আর একটু সিস্টেম মানে সুন্দর করে এরকম ফালি ফালি করে কেটে নেব, পুরোপুরি কাটবো না। আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে আমি পটলটা কেটে নিচ্ছি। একটু কেটে কেটে দেব সাইডে, তাতে ভেতরে সর্ষে বা মশলা ঢুকতে পারে, তাই জন্য। তো কদিন ধরে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, তাই জন্য আজকে আমার সকালে রান্না করতে ইচ্ছে করছিল না, খুব কীরকম লাগছিল। বাংলাদেশে প্রায় 48 ঘন্টা হয়ে গেছে আমি বাংলাদেশে কারোর সাথে কথা বলিনি, আমার মা বাবা কারো কে সবাই কীরকম আছে কিছুই জানি না। আমার তো বাবার বাড়ি সিলেটে, তো সেখানকার পরিস্থিতি কীরকম আছে, সেখানকার আন্দোলন কীরকম হচ্ছে বা ঝগড়াঝাটি মারামারি ওরকম কিছু হচ্ছে কি না, তো আমি কিছুই জানি না। তো মার সাথেও কথা হয়নি। সকাল থেকে দুদিন ধরেই ট্রাই করছি ফোন করার, কিন্তু বাংলাদেশের নেটওয়ার্ক টোটালি অফ, কারোর সাথেই কথা বলা যাচ্ছে না বাংলাদেশের। তো কি করা, আমি তাই জন্য টেনশন নিয়ে নিয়ে মনে একটু রান্না করতে এলাম, কারণ খেতে তো হবে, বাচ্চা আছে, বাচ্চাদের জন্য খাবার রেডি করতে হবে, ঘরে ভগবান আছে, ভগবানের জন্য সকালের ভোগ রেডি করতে হবে। যদিও আমার ঘরে বিগ্রহ নেই, আমি এখনও বিগ্রহ নিয়ে আসিনি, চিত্রপটই সেবা দিচ্ছি আমি, কারণ বিগ্রহ সেবা একটু সিরিয়াসলি করতে হয়। আর যেহেতু আমার এখনও ছোট ছোট বাচ্চা, তো তাদের নিয়ে, বাচ্চাদের নিয়ে আমি বিগ্রহ সেবাটা ঠিক মতো করতে পারবো না। তাই আমি ভাবলাম ঠিক আছে কিছুদিন যাক, ওরা একটু বড় হোক, আমরা নতুন বাড়ি কিনি আমেরিকাতে, হয়তো অদূর ভবিষ্যতে ভগবান যখন চাইবেন বাড়ি কিনবো আমরা, আমাদের নিজেদের বাড়ি হবে, তখন সেখানে ভগবান থাকবেন। আমাদের বলাটা ভুল হবে, ভগবানের বাড়ি। যাই হোক, এখন এই পরিস্থিতিতে এই টপিকটা ভালো লাগছে না, বাড়ি কেনার কথা। তো যাই হোক, আমি এই যে সর্ষে পটলে আমি আজকে একটু বাদাম বাটাও দেবো ভাবছি। তো তার জন্য আমি বাদামটাকে একটু নর্মাল খোলা পেনে একটু ভেজে নিচ্ছি, হালকা গরম একটু মিডিয়াম আছে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি পটলটাও আপনাদের দেখালাম আমি পটলটা কীরকম কেটেছি। রাইসটা আমার হাজব্যান্ড সকালেই বসিয়ে দিয়ে গেছে, রাইসটা অলরেডি হয়ে গেছে। তো আমি এই পটলগুলো একটু হলুদ লবণ দিয়ে নর্মাল একটু হালকা একটু তেল দিয়ে ভেজে নেব। তো ইগনোর my look, আমি মাত্র স্নান করে এসেছি, তো যার কারণে আমার মাথায় এখনও গামছা বাঁধা আছে। তো এই যে একটু লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ দিয়ে দিব, হলুদ গুঁড়ো। তারপরে রান্নাটা করে নেব। তারপরে আবার ট্রাই করব, ভগবানকে ভোগটুক দিয়ে আবার ট্রাই করব, দেখি সকালের খাবার দাবার শেষ হোক, আবার ফোনে ট্রাই করব, দেখি মাকে পাই কিনা, বা মা বাবা ঘরের যে কোনো কেউ ফোনটা ধরলেই হতো। যার শুধু ওদের ভয়েসটা শুনতে পারলেই ভালো লাগতো যে ওরা ভালো আছে, সব ঠিক আছে, বা ওদের যে এরিয়া তারা থাকে, আমার বাবার বাড়ি যে এরিয়াতে, সিলেটের কাজল সাথে, তো সেই এরিয়াটা সুস্থ আছে, ভালো আছে, এটুকু জানতে পারলেই মনে হয় অনেকটা ভালো লাগবে। এছাড়া এখন বাংলাদেশের যা পরিস্থিতি, সামনে যে কী দিন আসছে, কি হবে কেউ আসলে বলতে পারছে না, আমরাও বুঝতে পারছি না। প্রতিদিন খালি নিউজ দেখছি, আমরা যারা বাইরে থাকি তাদের তো ওই একটাই ভরসা বলুন, বিভিন্ন নিউজ চ্যানেলে যা যে বা সোশ্যাল মিডিয়াতে স্পেশালি ফেসবুকে যা যে বা যারা ভিডিও দিচ্ছেন সেটুকু দেখে যেটুকু বুঝতে পারি যে কীরকম পরিস্থিতি। ঢাকার অবস্থা তো খুবই খারাপ দেখলাম, আমি তো রীতিমতো ভয় পাচ্ছি আর খুব খারাপ লাগছিল দেখে এরকম একদম এরকম স্টুডেন্টরা এরকম মারা যাচ্ছে, তারা আন্দোলন করছে এবং অনেক স্টুডেন্টের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক স্টুডেন্ট মারা গিয়েছে। তো যেটা দেখে আমার খুবই খারাপ লাগছিল। তো কী করা, আমি তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে পারি, সবার জন্য বাংলাদেশের পরিস্থিতি শান্ত হোক। আমি তো প্রার্থনা করা ছাড়া আর কী বা করতে পারি বলুন আমার জায়গা থেকে, এছাড়া তো আমি আর দেখি না কোনো কিছু করতে পারার মতো। তো আমি ভগবানের কাছে প্রার্থনা করি তাদের সবার মঙ্গল হোক, যারা মারা গিয়েছে তাদের আত্মার সদ্গতি হোক। তো এই যে আমার করলা ভাজি এরকম চাকচাক করে কেটে নিলাম, সেটা সম্বাস দিয়ে দিয়েছি একটু পাঁচফোড়ন দিয়ে। তো আপনারা কে কীরকম করলা ভাজি রান্না করেন আমাকে একটু বলে জানাবেন তো। আমি করলা ভাজি যেভাবেই রান্না করি আমার খুব একটা ভালো লাগে না খেতে, তো আমি শুধু এই ভাজিটাই করতে পারি করলা। এছাড়া করলার আমি শুনেছি অনেক আইটেম হয়, অনেক কিছু অনেকভাবে করা যায়, কিন্তু আমি আজ পর্যন্ত করলা কোনোভাবে ট্রাই করিনি, শুধুমাত্র এই ভাজিটাই আমার ভালো লাগে। কিন্তু ইদানিং করলা ভাজি খেতে খেতে আমার অনেকটা বিরক্তি লেগে গেছে, নতুন কোনো কিছু খেতে ইচ্ছা করছে করলার। যদিও করলা তারপরে নিম পাতা এই সমস্ত আমার মোটেও পছন্দ না, জাস্ট ওষুধের মতো করে খাই। এই যে আমার পটল ভাজা হয়ে গেছে, এবার আমি সম্বাসটা দিয়ে দিব, মশলাটা কষিয়ে নিলাম। এই যে ইয়া দিয়ে দিলাম একটু কালো জিরে, শুকনো মরিচ, তারপরে একটু হিং, লবণ, তারপরে দিলাম হলুদ আর এক বাটি বাদাম বাটা। একটু জল বেশি হয়ে গেছে আমি বুঝতে পারছি, বাট ঠিক আছে, ওটা তাপে এমনিতেই নাই হয়ে যাবে। তো রান্নাবান্না শেষ হোক, তারপরে আমি আবার আপনাদের কাছে আসছি রান্নার ফাইনাল লুক নিয়ে।
এই যে আমার রান্নার ফাইনাল লুক, এরকম দেখতে হয়েছে। সবার শেষে আমি সর্ষেটা দিয়ে দিয়েছিলাম। সর্ষে আমি ব্লেন্ড করার সময় একটু লবণ আর একটু কাঁচামরিচ দিয়েছিলাম, তাতে সর্ষেটা তিতে হয়। আমরা যারা দেশের বাইরে থাকি, তো তাদের জন্য না আসলে অন্যরকম কষ্ট। তারা আসলে আমরা বিভিন্ন মানসিক কষ্টে ভুগি। লাইক, আমরা তো স্পটে নেই, তাই না? দেশে নেই, নিজের মাতৃভূমিতে নেই। তো সেখানে যখন কোনো সংকটকাল আসে, যখন কোনো খারাপ কিছু হয়, তখন যখন কোনো বিপদ, এরকম ঝড়, এরকম ঝগড়াঝাটি হয়, তখন নিজেদের পরিবারের লোকের কথা খুব মনে পড়ে। তারা কেমন আছে, তারা কি আসলেই ভালো আছে? আর কথা বললে তখন মনের এই দুশ্চিন্তা অনেকটাই কেটে যায়। কিন্তু যখন এটা খুবই ভয়ানক অবস্থা, যখন কথাও বলা যায় না তাদের সাথে যে তারা কেমন আছে, তাদের গলাটা অ্যাটলিস্ট ভয়েসটা শুনতে পারলেই মনে হয় আচ্ছা ঠিক আছে, তারা ভালো আছে। এটুকুও যখন শুনতে না পাওয়া যায় তখন একটু বেশি খারাপ লাগে, যেটা এখন হচ্ছে। তো যাই হোক, এখন একটু ভালো লাগছে আমার, কারণ মার সাথে কথা বলেছি, তারা যেটুকু বুঝতে পেরেছি আবছা আবছা তারা ভালো আছেন। তো আজকের ব্লগটা আমি আর বাড়াবো না, এখানে শেষ করে দেব। জানি না আপনাদের আমার এই ব্লগটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর একটা ছোট্ট লাইক করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ব্লগগুলো আপনাদের ভালো লাগছে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।